তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কোনো ধরনের স্টান্ট হবে না বা টিউটোরিয়ালও হবে না। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে সাইকেলের জন্য মিড রেঞ্জের কোন হাবটা আপনার জন্য ভালো হবে বা পারফেক্ট হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমাদের কাছে দুইটা সাইকেল আছে, একটাতে লাগানো আছে ইনলি আর একটাতে আছে ARC MT009। তো বর্তমানে দুইটাই হাব আছে, আর এর আগেও আমি একটা হাব ব্যবহার করছি। আমার যারা আগের ভিউয়ার্স আছেন তারা জানেন। তো এই কয়েকটা হাব যেগুলো আমি ব্যবহার করছি বা আমার গ্রুপের ছিল, তো সেই কয়টা নিয়ে আজকের ভিডিও। তো চলুন হাব সম্পর্কে জানা যাক। তো আমার সাইকেলে হাব হিসেবে ব্যবহার করা হয়েছে ইনলি 101। তো এই হাবটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 6500 টাকা, যা মিড রেঞ্জের একটি হাব। এই হাবের রানিং অনেকটাই ভালো, তবে রানিংয়ের থেকে আমি সাউন্ড অনেক বেশি পাচ্ছি এই হাব থেকে। আমার এর আগে যে হাবটা ছিল ARC MT007, ওটাতেও আমি রানিং ভালো পেয়েছি এবং সাউন্ডও অনেক ভালো ছিল। তবে হাবটির কাপ নষ্ট হয়ে যায়, এর ফলে আমার হাবটা চেঞ্জ করতে হয়। তো আপনারা যদি ভালো রানিংয়ের হাব খুঁজতে চান, আপনারা যদি খুব ভালো রানিংয়ের বা সাউন্ডের হাব নিতে চান, তাহলে আপনারা অবশ্যই ইনলির হাবটা দেখতে পারেন। তো এটার এক পেয়ার প্রাইস হচ্ছে 6500 টাকা। আপনারা বিভিন্ন অনলাইন শপে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ডার্টমুর 26 প্লেয়ার, এটা আমাদের সাদিকের সাইকেল। তো এই সাইকেলটিতে আগে হাব হিসেবে ছিল বোর্সের হাব। তো বোর্সের হাবের প্রাইস ছিল 3000 টাকা।
3000 টাকা পিস, অর্থাৎ 3000 টাকা একটা ছিল।
3000 টাকা বলতে পিছনেরটা শুধু ছিল 3000 টাকা। তো ওর হাবটা নষ্ট হয়ে যায়, কারণ বোর্সের হাব আমার প্রথম দেখাতেই পছন্দ হয়নি, হাবটা অনেক দুর্বল ছিল মেটালগুলো, এই জন্য খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার আগে ওর সপ্তাহে বা মাসে 2-3টা করে বিয়ারিং ভাঙতো, রেগুলার প্রবলেম হতো, এই জন্য হাবটা পরে সেল করে দেয়। এরপরে ও ARC MT009 হাবটা নেয়। তো এটা ও নিয়েছে হচ্ছে 5300 টাকা। তো আপনারা যারা রানিংয়ের জন্য, বিশেষ রানিংয়ের জন্য হাব নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে ARC MT009 নিতে হবে মিড রেঞ্জের ভিতরে। তো এই হাবের এক পেয়ার প্রাইস হচ্ছে 5300 টাকা, যা আপনারা বিভিন্ন অনলাইন শপে বা অফলাইন শপে ঢাকাতে পেয়ে যাবেন।
এই হাবের কয়েকটা কালার আছে অ্যাভেলেবল, সেগুলো হচ্ছে black colour, blue colour and red colour. আমার যে হাবটা দেখলেন ইনলি, তো এই হাবটারও কয়েকটা কালার আছে, যেমন আমারটা লাল, আর একটা আছে ব্ল্যাক, একটা আছে purple.
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
তো আপনাদেরকে তো দেখাইলাম আমি এই দুইটা হাব বর্তমানে আমার কাছে আছে। আর যেই দুইটা হাবের কথা বললাম, বোর্স এবং ARC MT 007, এই দুইটা এখন আমার কাছে নাই, একটা সেল হয়ে গেছে আর একটা বর্ষর বাসায় আছে। তো আপনারা যারা হাব নিতে যাচ্ছেন মিড রেঞ্জের ভিতরে ভালো হাব, তো আপনাদেরকে বলবো যদি রানিংয়ের জন্য নিতে চান তাহলে অবশ্যই ARC MT 009 নিতে পারেন। আর যদি সাউন্ড এবং রানিংয়ের জন্য নিতে চান তাহলে অবশ্যই ইনলি নিতে পারেন। আমি অনেক সুন্দর সাউন্ড এবং রানিং পাচ্ছি, তবে একটু সতর্ক থাকবেন বোর্স এবং ARC MT 007 নেওয়ার ক্ষেত্রে। আমাদের বগুড়াতে দুইটা MT 007 ছিল, দুইটাতেই সমস্যা হয়েছে। আমারটার যেই ভিতরে কাটা থাকে ওই কাটার প্যাঁচটা নষ্ট হয়ে যায়। এর 2-3 মাস পর আমাদের সাদিকের ছিল ব্ল্যাক কালারের ARC MT 007, সেটাও ওই সেম সমস্যা হয়ে নষ্ট হয়ে যায়। তো এই জন্য আপনারা সাবধান থাকবেন। MT 007 নেওয়ার আগে অবশ্যই সবার থেকে শুনে নেবেন যে আপনার কোনো ধরনের সমস্যা আছে কি না। আর বোর্স নেওয়ার আগে অবশ্যই একটা কথা বলবো যে যখন টাকা দিয়ে নিচ্ছেন তখন এত টাকা দিয়ে কম দামের বা খারাপ জিনিস না নেওয়াই ভালো। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Ride hard and ride safe.